আমার নাম হলো মোহাম্মদ আকসার মিয়া। প্রায় তিরিশ বছর যাবত এগুলা করতেছি। এই চানাচুর, আচ্ছা এই যে চানাচুর দিলাম, এই যে ছোলাবুট দিলাম, সালাদ দিলাম, পেঁয়াজ দিলাম, এ মরিচ দিলাম, লেবু, এই যে ধনিয়া পাতা এগুলা দিলাম, সরিষার তেল, খাঁটি সরিষা আগে না কিনে আনছি। এই যে লবণ দিলাম, এবার নাড়া দিলাম। সেল হয় পনেরো ষোলোশো আঠারোশো এমন এর ভিতরে। ইদানিং একটু ব্যবসা একটু খারাপ হয়, ব্যবসা মানে অনেক খারাপ। এটা লন, মানে ইদানিং একটু খারাপ কি, মানে ইদানিং অত ভালো না, বুঝেন নাই? মানে কারণ এই সরকার পতনের পর থেকে এই সমস্যাটাই, বুঝেন। মানে সরকার তো আওয়ামী লীগ আর আওয়ামী লীগ আমি বুঝি না। আমি বুঝি সরকার মানে থাকতে ভালো রয়েছে, এখন সরকার মানে যাওয়ার পরে আর বেচা কিনা খুব খারাপ, এই আতঙ্কের মধ্যে আছে। এইটাই হিসাবটা, এইটাই। এই যে লেবু দিলাম, লেবু দিলাম, খাইলে বুঝবেন, সমস্যা নাই। অর্থাৎ করোনা আছে না, করোনার আগে মানে হাজার দুই হাজার বেচা গেছে, বুঝছেন, সাতাশশো টাকা লাভ হয়েছে, অর্থাৎ লাভের সংখ্যাটা খুব কম, বুঝছেন। নিতে পারে তালতলা পেট্রোল পাম্প বাস স্ট্যান্ডের সাথে। হুম।